বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, কে বিছানা করেছি করতে ইবাদত, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, যেই পানি তোদের খুব দরকার, তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে। সর্বপ্রথম আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ, এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখছেন এবং লাইভে এসেছেন বা আসছেন, আমি দুটি কথা আপনাদের সম্মুখে বলতে চাই। সফরের অবস্থায় আছি এবং সফরটা খুব কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আস-সাফার কিতাআতুম মিনান নার, সফরটা হচ্ছে জাহান্নামের একটি টুকরা বা অংশ। তা আসি, খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলতে চাই যে আমি উত্তর দিনাজপুর জেলায় কয়েকদিন ধরে আছি, লাগাতার কয়েকদিন ধরে আছে, আজকেও আছে, আবার কালকেও দিনাজপুরের মাটিতে আছে। তারপর ইনশাআল্লাহ মালদা ফিরবো এবং মালদার দিকে কয়েকটা প্রোগ্রাম করে আবার দিনাজপুরের মাটিতে আসবো ইনশাআল্লাহ। তো আমি একটা আয়াত পড়েছি, আল্লাহ বলছেন যতগুলিন আল্লাহ জিনিস সৃষ্টি করেছেন, আল্লাহ বলেছেন যে আমি অতি উত্তম করে মানব জাতিকে সৃষ্টি করেছি। তা আলহামদুলিল্লাহ আজকে অতি চরিত্রবান অতি উত্তম দুইজন মানুষকে আমি পেয়েছি। আমার কাছে ওনারা দুইজন আছেন, উত্তম চরিত্রের মানব। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশাকে জিজ্ঞেস করা হতো যে নবীর ব্যবহার, নবীর চরিত্রটা কেমন, তো মা আয়েশা এটাই উত্তর দিতেন, নবীর ব্যবহার কেমন, যেমন হলো কোরআন। তার মানে কোরআনে যা যা আদেশ করা হয়েছে সে অনুযায়ী রসুল চলতেন বা চলেছেন, যেটা নিষেধ, নিষেধ মূলে নবীজি মেনেছেন। এই জন্য মা আয়েশা এই কথাটাই প্রশ্ন করলে এটাই জিজ্ঞেস করত যে খুলুকুহাল কোরআন, নবীর ব্যবহার কেমন, না তো যেমন হলো কোরআন। তা আলহামদুলিল্লাহ মানুষের চরিত্রটা, মানুষের ব্যবহারটা, মানুষের আখলাকটাই হচ্ছে অতি উত্তম। আজকে আমি এই দোমোহনা বাইপাসে আছি, রাস্তা আপনারা সবাই অবগত চিনেন।
যেটা আপনার 25 নম্বর জাতীয় সড়ক, এই জায়গাতে আমি আছি। আমার সাথে দুইজন ভাই আছেন, ওনারা আমার সঙ্গী সাথী আছেন এবং আমিও ওনাদের সাথে যুক্ত আছি। তো কথা হলো যে আমি এটাই আজকে এই সংক্ষিপ্ত আকারে টিপস দিতে চাই, যেন উত্তম ব্যবহার রূপে আমরা মানুষের সাথে যেন চলতে পারি, ফিরতে পারি। যদি ব্যবহার আমাদের কোনো রকমের মানে চরিত্রহীন হয়, তাহলে এটা মানুষের কাছে খুব খারাপ দেখায় বা খারাপ। কাজেই আমি বেশি সময় নিতে চাই না, যেহেতু সফর অবস্থায় আছি এবং প্রতি রাতের জাগরণ, তারপরে আবার মানে তিনি এক বিশ্রাম নিতে হয়। তো আলহামদুলিল্লাহ, আমি লম্বা করতে চাই না। আমি বলতে চাইছি যে আমরা যেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ উম্মাত, তা আমরা নিজেকে যেন উম্মাত বলে আমরা কিয়ামতের দিন দাবি করতে পারি। আমরা উত্তম রূপে যেন আমরা ব্যবহার দেখিয়ে মানুষের সাথে যেন আমরা চলতে পারি।
কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করতে বলুন।
আর কে কোথা থেকে আপনারা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আপনারা এই লাইভে যুক্ত আছেন বা এসেছেন, তো যারা আপনারা এই লাইভে অংশগ্রহণ করেছেন, তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। মাশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন স্বাস্থ্য শরীরকে ভালো রাখে, ব্রেন বুদ্ধি ভালো রাখে, ইমানের সাথে বেঁচে থাকতে পারি। এবং সকল মুসলিম নর ও নারীর জন্য এটাই দোয়া করব, উত্তম ব্যবহার এবং তার সাথে সাথে যেন ইমানে যেন আল্লাহ বৃদ্ধি করেন, ইমানের হালাতে যেন বেঁচে থাকতে পারি এবং মরার সময় আল্লাহ যেন আমাদের কালেমার তৌফিক দেন। আজকে বিশ্ব জুড়ে মুসলিমের দুর্দশা, তার কারণ যে আমরা ইমানের দুর্বলতা, আমরা ইমান হারা হয়ে গিয়েছি, আমাদের চরিত্রহীন হয়ে গিয়েছে। তার জন্য আজকে আমরা মুসলিমরা অমুসলিমের কাছে আমরা লাঞ্ছিত, লজ্জিত, আমরা অপমানিত হচ্ছি। কাজেই আল্লাহর কাছে এটা দোয়া করব যে আমাদের তুমি আল্লাহ ইমানকে বৃদ্ধি করো, এই দুর্বল ইমানকে আল্লাহ তুমি সবল করো, আল্লাহ আমাদের তুমি উত্তম চরিত্রে আল্লাহ বানাও। যেহেতু আমরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মাত, তাই উম্মাত রূপে আমরা যেন নিজেকে সবাই কিয়ামতের দিন পরিচয় দিতে পারি। যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা আজকে আপনারা এই লাইভে আসলেন বা দেখলেন, আজকে আমার জালসা আমতলা
লাইভ চলবে আজকে। সাবধান
গ্রামে, ওখানে হিফজুল কোরআন মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, তাই সেই জায়গাতে যাব। আপনারা এই চ্যানেল থেকে আপনারা ফেসবুক লাইভ দেখতে পাবেন, অবশ্যই আপনারা লাইভে থাকবেন। আমি আজকের প্রোগ্রাম সাবধান গ্রামে যাচ্ছি হিফজুল কোরআন মাদ্রাসায়, আপনারা অবশ্যই এই চ্যানেল থেকে লাইভ দেখতে পাবেন।
শেয়ার করতে বলেন, শেয়ার।
এবং আপনারা লাইভে যুক্ত থেকে অবশ্যই কমেন্টে লিখবেন এবং আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে আশা। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু শেয়ার করতে পারেন, শেয়ার।
অবশ্যই আপনারা এটাকে শেয়ার করে দেন, এটা আপনাদের কাছে, সকলের কাছে এটা অনুরোধ জানাচ্ছি। আমার এই ভাইদের পক্ষ থেকে শেয়ার করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখেন সকলকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যার লোক জায়গা হয় না।